সবার কাছে আবেদন যে এত বড় বিপদ থেকে আপনারা সবাই আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে সবাই মিলে আপনারা সবাই হাত বাড়িয়ে দিন।
পরে কিছু আত্মীয় স্বজন কম বেশি হেল্প করেছিল। এই মুহূর্তে প্রায় সেটাও শেষ।
মায়ের শরীরটা প্রায় এক মাস ধরে অসুস্থ। এই কলকাতার মধ্যে কোনো জায়গায় এই চিকিৎসাটা প্রায় হওয়া সম্ভব না।
যে এই পরিবারটির পাশে আপনারা দাঁড়ান।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন আগেই আমার ঠাকুরনগর শিমুলপুর অঞ্চলের শ্যামলবাবুর ফ্যামিলির নিয়ে একটা খবর আসছিল যে ওনার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত আর শ্যামলবাবু নিজেও হার্টের একটা জটিল রোগে আক্রান্ত। শ্যামলবাবুর স্ত্রী ফুসফুসের এক জটিল ক্যান্সারে আক্রান্ত, যার চিকিৎসা করা এই মুহূর্তে কলকাতায় সম্ভব হচ্ছে না। রয়েছেন পাশে শ্যামলবাবু, উনি ফুলের ব্যবসা করতেন। এই মুহূর্তে উনিও হার্টের এক জটিল অসুখে আক্রান্ত, যার জন্য কাজ প্রায় বন্ধ হতে বসেছে। আর তাদের একমাত্র সন্তান ঠাকুরনগর হাই স্কুলে দশম শ্রেণীর অত্যন্ত কৃতি মেধাবী ছাত্র, যে পাশে বসে রয়েছে। আর্থিক দায় টানাটাও তাদের ফ্যামিলির পক্ষে এই মুহূর্তে খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, ওর পড়াশুনোর হয়তো কোনো ক্ষতি হবে না, স্কুলের পড়াশুনোটা ঠিক চালিয়ে যেতে পারবে, কিন্তু যা পরিস্থিতি, ওকে হয়তো খুব দ্রুত অনাথ হওয়ার দিকে এগিয়ে যেতে হচ্ছে, যদি না সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ওর বাবা আর মাকে সুস্থ করে আনতে পারি আমরা। চলুন আপনাদের একটু শোনাবো ওনাদের কি সমস্যা ওনাদের কাছ থেকেই। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার অন্তর্গত শিমুলপুর অঞ্চলের পাতলাপাড়া গ্রামে শ্যামলবাবুর পরিবারের বসবাস। ওনাদের একমাত্র পুত্র সন্তান ঠাকুরনগর হাই স্কুলের দশম শ্রেণীর কৃতি ছাত্র। মাসখানেক আগে শ্যামলবাবুর স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বুকে জল জমার কারণে। সেই জল বের করে পরীক্ষা করার পরে দেখা যায় উনি ফুসফুসের এক জটিল ক্যান্সারে আক্রান্ত। প্রথমে চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল এবং পরে টাটা হাসপাতালে চিকিৎসা করিয়ে জানা যায় ওনার পরবর্তী চিকিৎসা আর পূর্ব ভারতে সম্ভব নয়।
মায়ের শরীরটা প্রায় এক মাস ধরে অসুস্থ। এবার প্রচুর আর্থিক সাহায্য দরকার। আমাদের এই কলকাতার মধ্যে কোনো জায়গায় এই চিকিৎসাটা প্রায় হওয়া সম্ভব না। প্রায় অনেক জায়গায় দৌড়োদৌড়ি করা হয়েছে। এবার বাইরে চেন্নাই বা অন্য কোনো জায়গায় এই চিকিৎসার যোগাযোগ করা হয়েছে। আপনারা এর জন্য প্রচণ্ড আর্থিক সাহায্য দরকার।
বিষয়টা হচ্ছে, ওরা বিভিন্ন জায়গায় গিয়েছে, যেমন টাটা সেন্টার, তারপরে আমাদের ক্যালকাটা মেডিকেল কলেজ, তারপরে ওহিও হসপিটাল রাজারহাট। সেখানকার ডাক্তারবাবু আর টেকনোলজিস্টরা যে কথাটা বলেছেন সেটা হচ্ছে লাঙে যেই জায়গাটা টিউমারটা হয়েছে সেটা একেবারে কোর জায়গায়, এবং সেইখানে এই তিনটি হসপিটালের এমন কোনো যন্ত্রপাতি নেই সেই জায়গাটা গিয়ে সেই জায়গাটায় পৌঁছে ডিটেকশান করবে যে আসলে ব্যাপারটা কী। এই ডিটেকশানের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা হচ্ছে, যেটা এই মুহূর্তে আমাদের একমাত্র আমরা যতটুকু খবর নিয়েছি সেটা হচ্ছে ম্যাড্রাস অ্যাপোলোতে প্রোটন বলে ওদের যে ক্যান্সারের আলাদা একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চেই একমাত্র চিকিৎসা সম্ভব। যেমন
সেক্ষেত্রে তো প্রচুর আর্থিক সহযোগিতার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, প্রচুর আর্থিক ব্যবস্থার প্রয়োজন। আমরা যারা পাড়া প্রতিবেশী আছি, বিশেষ করে এই পরিবারটি অত্যন্ত গরিব এবং এ শ্যামল বিশ্বাস, সে আমার ভাইয়ের মতন এবং সে এই ফুলের ব্যবসা করে, সে নিজেও পেশেন্ট, তার একটা হার্টের একটা বিরাট সার্জারি করতে হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই মুহূর্তে ওদের মাথায় এমন বড় একটা আঘাত নেমে এলো যে রানু বিশ্বাস, যিনি ওর স্ত্রী বা পেশেন্ট, তার ক্যান্সার ধরা পড়লো এবং যেটা আমাদের কলকাতা কেন পশ্চিমবঙ্গের কোথাও এটা সম্ভব নয়, যার কারণে ওকে আমাদের চেন্নাই নিয়ে যেতে হবে এবং এই বিষয়ে প্রচুর টাকা পয়সার দরকার। আমরা যোগাযোগ করছি বিভিন্ন ডাক্তারদের সাথে, সেখানে ধরুন প্রায় 4 লাখ টাকার মতো দরকার হবে। আমরা প্রতিবেশীরা চেষ্টা করছি, ব্যক্তিগতভাবে আমি নিজেও চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। সকলের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, সকলের কাছে আমার মানবিকতার কাছে আমার আবেদন যে এই পরিবারটির পাশে আপনারা দাঁড়ান, আর্থিক এবং মানসিকভাবে এদের সাহায্য করুন, যাতে এরা তার স্ত্রী, শ্যামলের স্ত্রী যাতে করে সুচিকিৎসা পায়। অন্তত একজন সমাজকর্মী হিসাবে আমি আপনাদের কাছে এই অনুরোধ বা আবেদন করছি।
শ্যামলবাবু, আপনি ফুলের ব্যবসা করতেন, এখন কি ব্যবসা বন্ধ?
হ্যাঁ, প্রায় 7 মাস। এই আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, ভাই দাদা এরা আছে, প্রতিবেশী কিছু লোক আছে, তারপরে কিছু আত্মীয় স্বজন কম বেশি হেল্প করেছিল।
সবার কাছে আবেদন যে এত বড় বিপদ থেকে আপনারা সবাই সবাই আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে সবাই মিলে যাতে আমার চিকিৎসা ভালোভাবে করতে পারি, সেইভাবে আপনারা সবাই হাত বাড়িয়ে দিন।
এই যে পেশেন্ট আমাদের রানু বিশ্বাস, রূপমের মা, ইতিমধ্যে চেস্টের ওখান থেকেই একটা পাইপ দিয়ে চেস্টের যে অবাঞ্ছিত ফ্লুইড সেটাকে দেখুন, এই যে পাইপ দিয়ে বাইরে বের করে দেওয়া হচ্ছে। এখানে ফোঁটা ফোঁটা করে ফ্লুইড জমা হচ্ছে। যথেষ্ট কষ্টের মধ্যে ওনাকে প্রতিটা দিন কাটাতে হচ্ছে, খাওয়া দাওয়াটাও করতে পারছে না। তাই দ্রুত দরকার ওনার সুচিকিৎসা। ডিবি নিউজের পক্ষ থেকে আমি কখনো কোনো ভিডিও দর্শকদের শেয়ারের আবেদন জানাই না। আজ ডিবি নিউজের পক্ষ থেকে হাত জোড় করে আপনাদের কাছে আবেদন করছি, যারা ভিডিওটা দেখবেন অন্তত একটা শেয়ার করুন, যাতে এই অসহায় পরিবারটার কথা আরও বেশি সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, এদের একটা সুচিকিৎসার বন্দোবস্ত করতে পারি। Dipankar Biswas, DB news, Thakurnagar, Shimulpur.